আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গুম ও হত্যার নির্দেশ দিতেন শেখ হাসিনা, প্রধান উপদেষ্টার কাছে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে হস্তান্তর। আযমীকে হত্যার পরামর্শ দিয়েছেন শেখ হাসিনা। এ লড়াই এ আমাদের জিততেই হবে, না হলে আবার শত বছরের গোলামি বরণ করতে হবে। কি বললেন আযমী? চলুন দেখে আসি বিস্তারিত। ক্ষমতায় থাকাকালে কিছু ক্ষেত্রে গুম অথবা হত্যার সরাসরি নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি এক পর্যায়ে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আযমীকেও হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। এসব বিষয়ে জানেন এমন কর্মকর্তারা আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটসকে জানিয়েছেন ভয়াবহ এই তথ্য। হিউম্যান রাইটস ওয়াচ সোমবার প্রকাশ করেছে পঞ্চান্ন পৃষ্ঠার report After the Monsoon Revolution, a roadmap to lasting security sector reform in Bangladesh. এই রিপোর্টে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকার দায়ে র্যাবকে বিলুপ্ত করার জন্য দাবি জানানো হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ লিখেছে, র্যাব, পুলিশ সহ নিরাপত্তা ভিত্তিক সব প্রতিষ্ঠানের সংস্কারের সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে পুলিশ, র্যাব সহ অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয় বলেও জানিয়েছেন সংস্থাটি। তারা অন্তর্বর্তী সরকারের কাছে নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বিচার বিভাগের সংস্কারের সুপারিশের কথাও জানিয়েছে। অন্তর্বর্তী সরকারকে আগামী মার্চে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অধিবেশনে সংস্কারকে দীর্ঘমেয়াদী করতে প্রস্তাব উত্থাপনের পরামর্শ দিয়েছে এইচআরডব্লিউ। ওই রিপোর্টে বলা হয়েছে, কমপক্ষে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার নিষ্পেষণমূলক হাতিয়ারের মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী। তারা পর্যায়ক্রমে বিরোধী দলীয় সদস্য, সমালোচক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের টার্গেট করেছে। এক্ষেত্রে বানোয়াট মামলা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, খেয়াল খুশি মতো গ্রেফতার এবং জোরপূর্বক গুম করা হয়েছে। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এইচআরডব্লিউর এশিয়া অঞ্চলের পরিচালক ইলেন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সময় তারা প্রধান উপদেষ্টার কাছে জুলাই বিপ্লবের উপর একটি প্রতিবেদন হস্তান্তর করেছেন। এই প্রতিবেদনে এই সকল তথ্য তুলে ধরা হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী একটি কেন্দ্রীয় কমান্ড কাঠামোর অধীনে গুম করা হতো। গুমের ঘটনা দেখাশোনা করতেন স্বয়ং শেখ হাসিনা এবং তার শীর্ষ কর্মকর্তারা। তার মধ্যে আছেন major general Tarique Ahmed Siddique, major general Ziaul Ahsan, পুলিশের সিনিয়র কর্মকর্তা মনিরুল ইসলাম এবং মোহাম্মদ হারুন অর রশিদ। তারা এর সঙ্গে জড়িত ছিলেন। গুমের সঙ্গে জড়িত থাকা কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, আটকের বিষয়ে শেখ হাসিনা এবং তার সরকারের সিনিয়র সদস্যরা জানতেন, তবে এটা প্রকাশ করা হতো না। কিছু কিছু ক্ষেত্রে গুম এবং হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। একজন সেনা কর্মকর্তা বলেছেন, ব্রিগেডিয়ার আযমীকে আটকের বিষয়ে সরাসরি জানতেন শেখ হাসিনা। এই কর্মকর্তা আরও বলেন, যেহেতু আযমী একজন সেনা কর্মকর্তা ছিলেন, তাই শেখ হাসিনার কাছে তিনি মুক্তি দেওয়ার আবেদন জানাতে থাকেন, কিন্তু প্রতিবারই তার আবেদন নাকচ করেন হাসিনা।
ওই কর্মকর্তা আরও বলেন, এক পর্যায়ে শেখ হাসিনা পরামর্শ দেন আযমীকে মেরে ফেলতে। ব্রিগেডিয়ার আযমী স্যার প্রায় শেখ হাসিনার কাছে তার মুক্তি দাবি করে বিশাল বিশাল সব চিঠি লিখতেন। প্রতিটি চিঠি আমি প্রধানমন্ত্রীকে দিয়েছি। একদিন তাকে বললাম, স্যার ওনাকে ছেড়ে দিই, এটা ঠিক হচ্ছে না। উত্তরে হাসিনা আমাকে বলেন, রাখতে না পারলে ফালাই দাও, হত্যার প্রতি ইঙ্গিত করে। একই সাথে তিনি হাত দিয়ে বিশেষ ভঙ্গি করে কক্ষ থেকে বের হয়ে যাওয়ার জন্য। ওই কর্মকর্তার ভাষায়, আমি যেটা করতে পারিনি, আমি থেমে গিয়ে তাকে মুক্তির বিষয়ে কথা বলেছি। আযমীকে যখন মুক্তি দেওয়া হয় তখন তার আগেই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। ওই রিপোর্টে হিউম্যান রাইটস ওয়াচ নিরাপত্তা রক্ষাকারীদের নিয়ম লঙ্ঘনের বিশদ বর্ণনা দিয়েছে। বলা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মাইকেল চাকমা, মীর আহমেদ বিন কাশেম, আবদুল্লাহ আমান আযমীকে মুক্তি দেওয়া হয়। এদিকে এক ফেসবুক পোস্টে ব্রিগেডিয়ার আযমী বলেন, প্রিয় দেশবাসী, এবারের লড়াই আমাদের বাঁচা মরার লড়াই। এ লড়াই আমাদের জিততেই হবে, না হলে আবার কতশো বছরের জন্য কার গোলাম হতে হবে আল্লাহই ভালো জানেন। আমরা আমাদের কষ্টার্জিত এই স্বাধীনতা, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে দেখতে চাই। সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে সামনে এগিয়ে যেতে চাই। কুরআনে আছে, আল্লাহ সেই জাতির অবস্থা পরিবর্তন করেন না যারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করতে চায় না। অনুবাদের ভাষায় সামান্য তারতম্য থাকতে পারে, তবে অর্থ কিন্তু একই। আমাদের তরুণ যুবকরা অসম্ভবকে সম্ভব করে ফ্যাসিবাদকে অপসারণ করেছে। এখন আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে কাজ করে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলি। মহান আল্লাহ আমাদের প্রতি সহায় হন। এক, আমরা জানি না, জানতে চাই না, যতটুকু জানি তাও সহজে ভুলে যাই এবং অন্ধের মতো মিথ্যাচারকে বিশ্বাস করি। নইলে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তরের ভয়াবহ দুঃশাসনের কথা আমরা ভুলে যাই কেমন করে? দুই, আপনি যদি দেশপ্রেমিক হন, দেশকে ভালোবাসেন এবং দেশের উজ্জ্বল ভবিষ্যৎ চান, তাহলে মীর জাফরের বংশধর ভারতের এই গোলাম, দালাল এবং দোসরদের মুখোশ উন্মোচন করার লক্ষ্যে সবাই শেয়ার দেওয়ার পাশাপাশি যার যার হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দিন। সেই সাথে মুখে মুখেও সবাইকে বেশি বেশি করে জানিয়ে দিন।